প্রিয় দর্শক, আজকে আমি চলে এসেছি রাজশাহী জেলার সেই মেন শহরে। আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে এই জনমত টিভির সরাসরি সাক্ষাৎ। সঙ্গে থাকুন। আজকের সাধারণ জনগণ কাকে চাচ্ছেন সরকার হিসাবে?
বর্তমান তো দেখা দৃষ্টান্ত এখন খুব ভালো আর কি, কোনো জ্ঞানজাম নাই, হই হই নাই।
এখন বর্তমান ভালো আছে না?
ভালো।
আচ্ছা, সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন সামনে?
আমি এখন সাধারণ মুসলিম হিসেবে তো জামাতকেই প্রত্যাশা করি।
জামাতকে প্রত্যাশা করছেন?
জামাত।
দুর্নীতিমুক্ত দেশ গড়তে জামাতকে প্রত্যাশা করছেন আপনি?
হ্যাঁ জি।
এখন দৃষ্টিতে এখন আমার ভালো চলছে।
ভালো চলছে। সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন সামনে?
আগে বছরে মানে আমি সরকার ধরেন আর একবার গতবার আমরা রিনিউ করেছিলাম 2480 টাকা দেবে, লাগেছে আমার 1780 টাকা, মেলা কমে 1000 টাকা মতন কমে আছে আমার।
1000 টাকা কম পাইছেন।
কম পাইছি।
তাহলে সেই সুবাদে দেশে সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন আপনি?
সরকার বলেন একই যে আছে, খালেদা একই যে আছে এখন বর্তমানে।
খালেদা জিয়া, খালেদা জিয়াকে চাচ্ছেন এই মুহূর্তে?
দেশ বর্তমানে এখন ভালো চলছে, এখন ভালো চলছে।
এখন ভালো চলছে। আচ্ছা, সরকার হিসেবে সামনে কাকে প্রত্যাশা করছেন আপনি?
এখন সরকার হিসেবে এখন বর্তমানে এখন আমরা তারেক রহমানকে আবার দেখতে চাচ্ছি একবার।
তারেক রহমানকে চাচ্ছেন?
জি।
এখন দেশ ভালোই চলছে এখন মোটামুটি।
ভালো চলছে।
জি।
সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন সামনে?
সরকার হিসাবে এখন যে আসবে সে ধরুন ভালো।
তারপরে প্রত্যাশা কাকে? দুর্নীতিমুক্ত দেশ গড়ার জন্য একটি গণতন্ত্র সরকার দরকার, সেই ক্ষেত্রে কাকে চাচ্ছেন, প্রত্যাশা করছেন কাকে?
আচ্ছা, চাইবো আমাদের বিএনপি সরকার, জিয়া রহমান।
জিয়াউর রহমান।
নতুন সরকার আসার চিন্তা ভাবনা হয় জামাত যাবে, নাহলে বিএনপি যাবে, দুটার মধ্যে একটা যাবে।
বা জামাত না হলে বিএনপি। আপনার প্রত্যাশা কাকে?
হ্যাঁ,
আপনার প্রত্যাশা কাকে, জামাত না বিএনপি?
জামাতের ইচ্ছা আছে।
জামাতের ইচ্ছা আছে।
এখন কে আসবে, কে হবে,
তারপরে আপনার প্রত্যাশা কাকে?
প্রত্যাশা কি করবো, এখনই সরকার ভালো।
জামাতকে চাচ্ছেন না বিএনপিকে?
বিএনপি কে আমরা ভোট দিই, রাস্তা মানে বিএনপি কি ভোট দেয়।
বিএনপিকে।
দেশ ঠিকই চলতেছে, আগে থেকে তো যে হিসাবে সে চলাফেরা ভালোই, মানুষ কর্ম করতেছে, খাইতেছে।
সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন সামনে?
বিএনপি।
বিএনপিকে।
বর্তমানে দেশ ভালো এবং গাড়ির ভাড়া ভর্তিটুকু কম, কিন্তু দেশ ভালো চলছে, আগের চাইতে দেশ ভালো, দেশ ভালো।
বেশ ভালো। দুর্নীতিমুক্ত দেশ গড়ার জন্য সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন আপনি সামনে?
এখন বর্তমানে যে সরকার আসতে চাইছে এই সরকারই ভালো।
জামাত না বিএনপি?
বিএনপি।
বিএনপিকে প্রত্যাশা করছেন।